গুড মর্নিং সবাইকে, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা এখন আছি গৌরীবাড়ি লেনে। আমরা এখন এসছি পরেশনাথ জৈন টেম্পেলে, যেটি রয়েছে উত্তর কলকাতার গৌরীবাড়ি লেনে। কিভাবে আসবেন এখানে? খুব সহজে চলে আসা যায়। হাওড়া না হলে শিয়ালদা হয়ে আসা যায় গৌরীবাড়ির লেনে। জৈন ধর্মের সম্পর্কে কিন্তু আমরা ইতিহাসে সবাই পড়েছি, তাই না? এখানে সুন্দর করে চিত্রকলার মাধ্যমে তুলে ধরেছে জৈন ধর্ম সম্পর্কে। জৈন ধর্ম হলো একটি ভারতীয় ধর্ম। জৈন ধর্ম প্রাচীনতম ধর্মগুলির মধ্যে একটি। খুব সুন্দর সুন্দর লেখা রয়েছে, যেগুলো আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ কথা। এগুলো মেনে চললে হয়তো মানুষ অনেক সহজ হয়ে যাবে। এখন আমরা ঢুকছি শ্রী শীতলনাথ মন্দিরে। 1867 সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম দ্বারা নির্মিত, যাকে কলকাতার জৈন মন্দিরের প্রতিষ্ঠিত হিসাবে বিবেচনা করা হয়। তিনি শ্রীমল জৈন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন। তার পিতা ছিলেন কালকা দাস। 1853 সালে লখনৌ থেকে কলকাতায় চলে আসে। খুব তাড়াতাড়ি সততা ও নিজের ইচ্ছের মাধ্যমে নিজেকে শহরের একজন নেতৃস্থানীয় জুয়েলার্স হিসাবে প্রতিষ্ঠিত করেন। তার মায়ের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি বড় পুকুর সহ পুরো এই এলাকাটা কিনেছিল আর পুকুরটিকে ভরাট করে এখানে তৈরি করেছে বিশাল এক শিল্পকলা,
যা এখন জৈন মন্দির নামে পরিচিত।
এখন কলকাতার বিপুল সংখ্যক বিদেশি এবং ভারতীয় পর্যটকের কেন্দ্রবিন্দু।
1871 সালে ভাইসরয় লর্ড মেয়ো তাকে মুকিম স্টেট জুয়েলার্সে নিযুক্ত করেন এবং রায়বাহাদুর উপাধিতে সম্মানী করেন। যার কথা এতক্ষণ বলছিলাম, ইনি সেই রায় বদ্রীদাস বাহাদুর মুকিম, যার জন্য আমরা এত সুন্দর স্থানটা আমরা ভ্রমণ করতে পারছি। তিনি একজন পরোপকারী এবং একজন বিখ্যাত জুয়েলার্স হওয়ার পাশাপাশি জৈন সমাজের নেতাও ছিলেন। তিনি ভীষণ বাগানপ্রিয় মানুষ ছিলেন, তাই মন্দিরের পাশাপাশি সুন্দর করে বাগান স্থাপন করে গেছে। 1867 সালে মন্দিরের কাজ শেষ হলে জৈন সাধক কল্যাণ সুবিচির নির্দেশে তিনি সেখানে ভগবান শীতলনাথের মূর্তি স্থাপন করার সিদ্ধান্ত নেন। মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরটাকে ভালো করে ভেতরে গিয়ে দেখাতে পারলাম না, কিন্তু অপরূপ সুন্দর কাজ দ্বারা, ছোট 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 কাজ দ্বারা, রঙিন কাজ দ্বারা পুরো মন্দিরটাকে পুরো আবরিত করে রেখেছে। দূর থেকে মনে হচ্ছে কোনো ডিজাইন করা, না আসলে এগুলো ডিজাইন নয়, এগুলো ছোট ছোট রঙিন কাজ দিয়ে মন্দিরটাকে পুরো ডিজাইন করা হয়েছে ছোট ছোট কাজ দ্বারা। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির এবং সামনে বাঁধানো বাগান। এখানে কিন্তু মন্দিরে জুতো খুলে তারপরে কিন্তু প্রবেশ করবেন। এনারাও কিন্তু দেখুন জুতো খুলে তারপরে মন্দিরে প্রবেশ করছে। মন্দির খোলা থাকে সকাল 7:30 থেকে দুপুর 12টা অবধি এবং বিকেল 5টা থেকে সন্ধ্যা 7:30 অবধি। দুপুর 12টা থেকে বিকেল 5টা অবধি কিন্তু মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকে, সেই বুঝে কিন্তু আপনারা আসবেন।
শীতলানাথ মন্দির থেকে আমরা চলে গেলাম শ্রী শ্রী চান্দা প্রভুজি মন্দিরে।
বাইরে থেকে দেখে মনে হচ্ছিল একটা বাগান বাড়ি, রাজা মহারাজাদের বাগান বাড়ির মতো দেখাচ্ছিল। খুবই ভালো দেখতে, কাঠামোটা খুব সুন্দর। পায়রাগুলো ঠিক মন্দিরের উপরটাই গিয়ে বাসাগুলো বেঁধেছে। ভেতরে গিয়ে দেখলাম সুন্দর বাঁধানো বাগান। ঝোপগুলো দেখে বেশ সুন্দর লাগছিল। হয়তো ফুল নেই, কিন্তু গাছগুলো দেখে মনটা খুব ভরে গেছে। হালকা ফুলের গাছ আছে, টগর, গোলাপ। দেখে মনে হচ্ছিল সত্যি এটা একটা মহারাজাদের কোনো মহল হবে, কিন্তু না, পরে গিয়ে দেখলাম একটা মন্দির। সত্যি খুব ভালো লেগেছে। মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ক্যামেরা করতে পারিনি। বেশ ভালো লাগলো। প্রভুজির মন্দির থেকে বেরিয়ে জৈন শ্বেতাশ্বর দাদাজির মন্দিরে প্রবেশ করলাম। এই মন্দিরে ঢুকে আপনাদের মনে হতেই পারে গুজরাট বা রাজস্থানে চলে এসেছেন। মন্দিরের এই অংশটা বিয়ে বা রিসেপশনের ক্ষেত্রে ভাড়া দেওয়া হয়। পুকুরে কত মাছ দেখুন, সবাই তো কত মাছকে খাবার খাওয়াচ্ছে, তাই দেখে আমিও একটু খাবার খাইয়ে দিলাম মাছকে।
এছাড়াও আছে পুকুর, জলাশয় এবং যে কমলা রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ধর্মশালারও ব্যবস্থা রয়েছে। মাছ ছাড়াও রয়েছে কচ্ছপ।
এই মন্দিরটার নাম হচ্ছে মহাবীর স্বামী জৈন মন্দির।
কোনো জায়গাতেই কোনো মন্দিরে না ক্যামেরা অ্যালাউ করে না, তার কারণে আমাদের মন্দিরের ভেতরে কোনো সময় আমরা কিন্তু ক্যামেরা করতে পারিনি। কিন্তু প্রত্যেকটা মন্দির অসাধারণ লেগেছে, এত সুন্দর কাজ, এত সুন্দর হাতের কাজ, এবং সন্ধ্যাবেলাতে আরও সুন্দর হয়ে উঠেছিল মন্দিরগুলো। সকালবেলা একরকম সুন্দর, সন্ধ্যাবেলাতে একরকম সুন্দর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।